রাজধানীতে আবারও বাসে আগুন। বুধবার রাত 10টার দিকে বাংলাদেশ টেলিভিশনের কার্যালয়ের সামনে সড়কে দাঁড়িয়েছিল ভিক্টর পরিবহনের একটি বাস। সুযোগ বুঝে বাসটিতে আগুন দেয় দুর্বৃত্তরা। তবে
একটা সামনে একটা পিছে, আমি মাঝখানে ছিলাম, মাঝখানে ভয়তে আর কি অজ্ঞান হয়ে গেছি। হাত থেকে এই যে দুইটা পিন বাইর করা হয়েছে, আর তাছাড়া হইলো আমার পায়েও আরও ইতে লাগছে।
ধোঁয়ায় অন্ধকার হয়ে গেছে। ওই জায়গায় মারছে দুইটা, এই জায়গায় একটা, কিন্তু সঠিক যেটা ব্রিজের উপরে থেকে মারা হয়েছে।
গতকালকে রাজধানী আবারও উত্তপ্ত হয়ে উঠেছে আর রাজধানীতে বড় বড় দুই তিনটা ঘটনা ঘটেছে। এই ঘটনা কি আভাস দেয়? দুই দিন পরে, রায় ঘোষণার দুই দিন পরে আবারও রাজধানী উত্তপ্ত হয়ে উঠল, যদিও স্পেসিফিকভাবে অভিযোগ আসেনি যে এই কাজগুলো আওয়ামী লীগ করেছে।
ইউরোপীয় ইউনিয়নের ৫টি আন্তর্জাতিক সংগঠন ইউরোপের শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে রায় আসছে, সেই রায়ের বিরুদ্ধে তারা নিন্দা জানিয়েছে। সংগঠনগুলো বাংলাদেশে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বিচার বন্ধে বৈশ্বিক পদক্ষেপ নেওয়ারও আহ্বান জানিয়েছে।
সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিও শুরুতে বিশেষ কিছু অংশ দেখেছেন, সেই অংশ বিশেষ দেখে আশা করি বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তাই সকলকে অনুরোধ করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
একটা সামনে একটা পিছে, আমি মাঝখানে ছিলাম, মাঝখানে ভয়তে আর কি অজ্ঞান হয়ে গেছি। হাত থেকে এই যে দুইটা পিন বাইর করা হয়েছে, আর তাছাড়া হইলো আমার পায়েও আরও ইতে লাগছে।
ধোঁয়ায় অন্ধকার হয়ে গেছে। ওই জায়গায় মারছে দুইটা, এই জায়গায় একটা, কিন্তু সঠিক যেটা ব্রিজের উপরে থেকে মারা হয়েছে।
আমার পায়ে লাগছে, এই যে পায়ে লাগছে, উপর থেকে মারছে। নিচ থেকে তো বাবা যাইতে পারবো না, নিচ থেকে তো সবাই মানুষ আছে, দৌড়ে কই যাবো, ফোনটা দিয়ে কই যাইবো। উপর থেকে মারিয়ে দিছে, মারিয়া চলে গেছে, এলে এদিকে গেছে নাহলে এদিকে গেছে, কথা বুঝছেন? মানে কত হলো আমরা বসে রয়েছি, মুড়ি ব্যস্ত আছি, ঠিক আছে? তো মুড়ি ব্যস্ত আছে, আপনি উপরে তো পড়িয়া একটা এদিকে মারছে, একটা এদিকে মারছে, মারার পরে দিয়া একটা আপনার অ বেচে, সিগারেট বেচে, পায়ে লাগছে ওই জায়গায়, আর আমার লাগছে পায়ে।
কয়টা ফুটছে এনে?
দুইটা।
কতক্ষণ আগে?
এই যখন 20 মিনিট হইতো না, 10 মিনিট হইব।
শুনেছিলাম যে কেউ জানি আহত হয়েছে।
আমি হয়েছি, আবার স্যারও একজন হয়েছে।
আপনি আহত হয়েছিলেন?
দুইজন, তিনজন হয়েছে, তিনজন। আর হয়েছে না হয়েছে দেখি নাই।
আপনি কি করেন?
ঝালমুড়ি বেশি।
ঝালমুড়ি বেচেন। ঠিক দোকানের সামনেই?
দোকানের সামনে অল্প একটু এদিকে আর কি।
ককটেলটা কোন দিক থেকে আছে দেখছেন?
কোন দিক থেকে এদিক থেকে আইছেন, এদিক থেকে শরীরটা বলতে পারবো না বাবা, আমরা তো নিচে বসে রইলাম, সবাই দাঁড়ায় রয়েছে, আমরা তো বসে রয়েছি, সিগারেট খাইতেছে, আমি মুড়ির কাছে বসে রয়েছি, বুঝছেন? আমি মুড়ির কাছে বসে রয়েছি, উপর থেকে বসে না বাবা, নিচ থেকে বলতে পারি না, উপর থেকে বসে না বাবা, নিচে থেকে বলতে পারি না, কথা বুঝছেন?
16 ইসিবি যে ট্রাস্টের যে ইটা এটিএম বুথটা আর কি পার হয়েছি, পার হওয়ার পরে আপনার যে উপর থেকে আপনার ওই যে ককটেল ওই যে বিস্ফোরণ করা হয়েছে, তাই আমি ওই যে দুইটা মারছে এক লগে, আমি আপনার ইতে ছিলাম, একটা আমার পিছে মারছে, আমার আর কি এক বিলাস তো আমি সম্ভবত এক বিলেস তো ডিটেন্স হইব, একটা সামনে একটা পিছে। তা আপনার আমি মাঝখানে ছিলাম, মাঝখানে ভয়তে আর কি আমি ইয়ে হয়ে গেছি, অজ্ঞান হয়ে গেছি। তারপরে ওই যে সেনাবাহিনী ওই যে 16 ইসিবিতে আমারে নিয়ে যাওয়ার পরে আর কি আমার এই যে হাত থেকে এই যে এই দুইটা পিন বাইর করা হয়েছে। আর তাছাড়া হইলো আমার পায়েও আরও ইতে লাগছে, ইসে আপনার এই যে পিছে রানে ঠ্যাঙে আরও মনে করেন 5-6টা লাগছে। এটা ভাই আরও মনে করেন 15-20 মিনিট আগে।
আগে আমরা ওই জায়গায় খাড়া রয়েছি, আমাদের বাসায় ওই জায়গায় র্যাকেট খেলতেছি আমরা এক লগে 4-5 জন। পরে ব্রিজের উপরে থেকে ওই পাশে দুইটা বোম মারছে। আর আমরা আতঙ্কে আইসি এদিকে দেখতে, দেখি কি ধোঁয়ায় অন্ধকার হয়ে গেছে। আজকে আবার আয় শুনি কি এই যে তিনটা বোম মারছে এই জায়গায়, সবাই কইতাছে এই জায়গায় একজন আহত হয়েছে। এই 10 মিনিট 5-10 মিনিট ওই জায়গায় মারছে দুইটা, এই জায়গায় একটা, এটা বলতে পারি না, কিন্তু সঠিক যেটা ব্রিজের উপরে থেকে মারা হয়েছে।
এখানে দাঁড়ায় বাদাম বাজতেছে, উপর থেকে মাইনা গেল, আমি তো আর দেখি নাই। একই সাথে তিনটা নিক্ষেপ করছে। হ্যাঁ হ্যাঁ, উপর থেকে মারছে, আমি শিওর। এই 10 মিনিট আগে।
মানে আমরা এখানে ছিলাম না, আমি ছিলাম ডি ব্লক 27-এ। সো এইখান থেকে কথা বলতে বলতে এক সময় শব্দ শুনলাম দুইবার, মানে ককটেল বিস্ফোরণে। তো ব্যাপারটা হচ্ছে আমরা ওইখান থেকে এখানে আসছি যে কি হয়েছে, পরে এসে শুনতে পারলাম যে আর্মি কোয়ার্টারের সামনে, মানে 17 ইসিবি যেটা, ওইখানে ককটেল দুইটা গেটের সামনে ফুটছে আর একটা পুলিশ মানে আহত হয়েছে। মানে
সালামু আলাইকুম। শেখ হাসিনার বিরুদ্ধে যে রায় ঘোষিত হয়েছে গনে গনে আজকে প্রায় 3 দিন চলছে। তো এর মাঝখানে শেখ হাসিনার এই রায়কে নিয়ে দেশে বিদেশে যারা পর্যবেক্ষক আছেন অথবা যারা বাংলাদেশ ইস্যুতে ফ্যাক্ট, সেক্ষেত্রে হতে পারে যে আমাদের সহযোগিতা দানকারী রাষ্ট্র অথবা বন্ধুত্বের জায়গা থেকে, বিনিয়োগের জায়গা থেকে মোটামুটি যাদের উপর বাংলাদেশ কম বেশি নির্ভরশীল, তো সেই রাষ্ট্রগুলোর ফিলিংসটা কি, এই রায় নিয়ে তাদের মন্তব্য কি, অবশ্যই এক্ষেত্রে একটা ফ্যাক্ট রাখে। জাতিসংঘের ইস্যু তো আপনারা জানছেন। আবার আসুন ইউরোপীয় ইউনিয়ন তারা আসলে কি ভাবছে। ইউরোপীয় ইউনিয়নের 5টি আন্তর্জাতিক সংগঠন ইউরোপের শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে রায় আসছে সেই রায়ের বিরুদ্ধে তারা নিন্দা জানিয়েছে। সংগঠনগুলো বাংলাদেশে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বিচার বন্ধে বৈশ্বিক পদক্ষেপ নেওয়ারও আহ্বান জানিয়েছে। অর্থাৎ এই রায়কে তারা উদ্দেশ্য প্রণোদিতভাবেই দেখছে। শুধুমাত্র তাই না, এই রায়টা যেন কার্যকর না হয় অথবা সরকার যেন এই ধরনের ভূমিকায় যাইতে না পারে সেই জন্য বৈশ্বিকভাবে চাপ দেওয়ার জন্য তারা আহ্বান জানিয়েছে। তবে এরকম ঘটনা কি এই প্রথম? না। ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে যখন আপনার আওয়ামী লীগ সরকার বেশ কিছু মামলা চলমান ছিল, তখনও কিন্তু ডক্টর ইউনূসের পক্ষেও বিশ্বব্যাপী নানান ধরনের বিশ্ববরেণ্য নেতারা বা পৃথিবীর বেশ কিছু দেশ তখন আওয়ামী লীগ সরকারের কাছে বারবার চিঠি পাঠাতো। এমনকি যেই যুদ্ধ অপরাধীর বিচার ছিল, সেই বিচারের সময়ও কিন্তু এরকম চিঠি তৎকালীন সময়ে বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের কাছে এসেছিল। তো সরকার তার মতন করে ব্যাখ্যা দিয়েছেন এবং কি তারা তাদের কার্যক্রম পরিচালিত করেছেন।
সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।